যদি স্বামী হয়ে স্ত্রীকে সবসময় ছোট করেন আর নিজেকে বড় ভাবেন, তাহলে জেনে রাখুন আপনার মতো বোকা পুরুষ বা স্বামী পৃথিবীতে আর একটাও নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি মায়ের বাসা থেকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি আমি আমার মায়ের বাসার কাছ থেকে শেয়ার করছি। তার সাথে আজকের ভিডিওতে একদম ভিডিওর শেষের অংশে দেখতে পারবেন যে গতকালকে যেহেতু জবার রেজাল্ট হয়েছে, জবার রেজাল্টের দিন কি করেছিল আর আমার মেয়ের রেজাল্টটা কেমন হয়েছে সেটাও আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করব। তো সকালবেলা উঠে আমি এই তো রুটি বানিয়ে নিচ্ছি। আসলে আজকে আটাটা আর কি গোলাতে গিয়ে পানির পরিমাণটা বেশি হয়ে গিয়েছে, তো রুটিগুলো বানাতে কিন্তু আমার একটু কষ্টই হচ্ছিল। তো মা ওই দিক থেকে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিগুলো ভেজে নিচ্ছে আর আমি এপাশ থেকে বসে বসে রুটিগুলো বানিয়ে দিচ্ছিলাম। তো মায়ের বাসায় এখানে আন্টিও আছে আর কি, আমার বোনের শাশুড়ি আছে, তারপরে আমার বোন, আমরা ভাই বোন সবাই কিন্তু একসাথে আছি, তার সাথে তো আমার জুই জবাও আছে। তো গতকালকে যেহেতু আমার মেয়ের রেজাল্ট দিয়েছে, তো ততক্ষণে কিন্তু আমি বাসাতেই ছিলাম। তবে আজকের ভিডিও যে অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো মায়ের বাসাতে, আর জবার রেজাল্টের দিনটা আমি আমার বাসাতেই ছিলাম। তো এই দুইটা মিলিয়ে কিন্তু আজকের ভিডিওটি আমি রেডি করেছি। তো এখানে অনেকগুলো রুটি বেলে নিচ্ছিলাম আর জুই আমাকে ক্যামেরাটা ধরতে আর কি সাহায্য করেছে। তো একটু হয়তো বা ক্যামেরাটা এদিক সেদিক নড়বড় করতে পারে, এ বিষয়টা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার প্রিয় আপুরা যেহেতু লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, তো যার কারণেই কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে আমার আপুরা যে ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন সেই ভিডিওগুলোই আপনাদের সাথে নিয়ে আসার জন্য আপনাদের সামনে আর কি। তো মায়ের বাসাতে আজকে আমি একটু বাইরে যাব, বাসার বাইরেই থাকবো। আজকের ভিডিওটা হয়তো ওইভাবে সাজানো গুছানো ওইভাবে শেয়ার কোনো কিছুই করতে পারবো না। তো আমার মেয়েরা কি করেছে বাসায় থেকে, আন্টি কি রান্না করেছে, মা কি রান্না করেছে, এগুলো যে যেভাবে পেরেছে সে সেভাবে ভিডিওটা করেছে। ভিডিওর শ্যুটটুকু কিন্তু আমার ছোট মেয়ে করেছে। তো এখানে এই যে নাস্তা বানানো শেষ, আলু ভাজি করে নিয়েছিল মা। তো রুটি আর আলু ভাজি দিয়ে নাস্তাটা করছি। যখন নাস্তা করছিলাম তখন বসে কিন্তু একজন ভাইরাল আপুর ভিডিও দেখছিলাম। আসলে শখের পুরুষ বলে কথা। গতকাল রাতে এই ভিডিওটা আমি দেখি, দেখার পর সকালবেলায় আমার মায়ের সাথে এই বিষয়টা নিয়ে গল্প করি।
মা আর কি ভিডিওটা দেখতে চেয়েছিল, তো আমি ইউটিউব থেকে ভিডিওটা আর কি মাকে অন করে দিলাম। এই পৃথিবীতে আমরা মেয়েরা কত সহজ, কত সরল আর কত বোকা, তাই না আপুরা? আমরা একজন জীবন সঙ্গীর জন্য আমরা মেয়েরা নিজের জীবনটার অর্ধেকটাই কিন্তু উৎসর্গ করে দেই, কিন্তু যে মানুষটার জন্য আমরা সব কিছু উৎসর্গ করে দিই সে মানুষটা ভবিষ্যতে আদৌ আমার হয়ে থাকবে কিনা সেটাই কিন্তু চিন্তার বিষয় এই বর্তমানে যুগ জামানাতে এসে। এই আপুটার কথাগুলো যখন শুনছিলাম আর তার হাজব্যান্ডের কথাগুলো ডিটেলসে যখন শুনছিলাম, তো এত খারাপ লাগা কাজ করছিল। আসলে এই যে শখের নারী শখের পুরুষ বলে এই কথাগুলো ইদানিং কিন্তু অনেক ভাইরাল হচ্ছে। আমি মনে করি কি, আমরা মেয়েরা অনেক বোকা, আমাদের মতো বোকা এ পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। আমরা কেউ কোনো পুরুষ যদি আমাদের স্বামীরা বিশেষ করে ঘরে যদি একটু হেসে কথা বলে, আমরা অমনিতেই সব কিছু ভুলে যাই, অমনিতেই একদম নরম হয়ে পেটের সব কথা তাদেরকে বলে দেই। আবার অসুস্থ হলে নিজের একদম যা থাকে নিজের কাছে যা থাকে সব কিছু উজাড় করে তারপরে কিন্তু হাজব্যান্ডকে দিয়ে দেই যে আমার হাজব্যান্ড যদি সুস্থ থাকে তাহলেই আমার সব কিছু ঠিকঠাক থাকবে। এটা আমরা যেহেতু বাঙালি নারী, আমরা বাঙালি নারীরা কিন্তু এই কাজগুলো সবসময় বেশি করে থাকি। এই বোনটাও কিন্তু তার হাজব্যান্ডকে তার শরীরের একটা অংশ দিয়ে দিয়েছে, তাতে লাভ হলো কি, এই বয়সে এসে এই সময়তে এসে তাকে কিন্তু অনেক কিছুর শিকার হতে হয়েছে। স্বামীর অত্যাচার, কটু কথা, নিন্দা, কত কিছুই না এই আপুটা সহ্য করছে। তো আমার মতে কি, এই লোকটাকে এখন ধরে আচ্ছা মতো পিটিয়ে ওর কাছ থেকে কিডনিটা উদ্ধার করে নেয়া। যে মানুষ কিনা নিজের ঘরের বউকে মূল্যায়ন করতে পারে না, সেটা কোনো পুরুষ জাতির মধ্যেই কিন্তু পড়ে না। একে ধিক্কার জানানো ছাড়া আর কোনো কিছুই আর কি করা যায় না। তো এই আপুটার কথাগুলো শোনার পর আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। আসলে স্বামী নামক জন্তুটা না এখন মানুষ নাই, এগুলো দেখা যায় বেশিরভাগ মানুষের কাতারেই এরা পড়ে না। তবে পৃথিবীতে যদি সব স্বামীরা এমন হতো তাহলে সব নারীদের কপালে কিন্তু কান্না ছাড়া উপায় থাকতো না। এখনও পৃথিবীতে এমন ভালো কিছু স্বামী আছে বিধায় এখনও অনেক বোনেরা খুব সংসারে শান্তিতে আর সুখে আছে। তো যাই হোক, আমি জানি যে এই ভিডিওটা কম বেশি আমার সব আপুরা দেখেছেন, সবারই এই বিষয়টা জানা হয়েছে। শুধু মন থেকে এই বোনটার জন্য অনেক অনেক দোয়া ছাড়া আর কিছুই থাকবে না। আর বোনটাকে বলবো যে এই ধরনের মানুষের কাছ থেকে যেন সে যত দ্রুত সম্ভব দূরে সরে যায়। তো এই মানুষটা একটা দিন বুঝবে যে তার প্রথম স্ত্রী তার কাছে কি ছিল। তো এই দিক থেকে আমার ভাই কি করতেছে দেখেন, অনেকগুলো পেয়ারা আর কি কেটে নিয়েছে। তো এটা ও কি করেছে, ধনিয়া পাতা দিয়েছে, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু চিনি, লবণ এগুলো দিয়েছে। এখন বলতেছে কাসন্দ দিবে। তো কাসন্দ নেওয়ার জন্য আমি আবারও এই যে ক্যাবিনেটের ভিতর থেকে বের করে নিচ্ছি। আমার মা কিন্তু আমার ক্যাবিনেটটা বানানোর পর এই ক্যাবিনেটটা আর কি মা বানিয়েছিল।
তো মারটা একটু আর কি আলমারি সিস্টেম বানিয়েছে, আর আমারটা বানিয়েছিলাম কেমন সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। তো এখানে কাসন্তটা বাড়ি থেকে আনা, আমার ছোট মামা আর কি আমার মাকে দিয়েছিল। প্রতি বছরই দেখা যায় মা কেমন কাসন্ত কিনে দেয়, বাড়ির পাশে একজন হিন্দু লোক আর কি বানিয়ে দেয় এই কাসন্তটা। তো পেয়ারা মাখাটা অনেক মজা হয়েছিল। তো আমি যেহেতু ভিডিও করতেছিলাম, আমার ভাই বলতেছিল আমি কিভাবে পেয়ারাটা মাখাই, এটা পুরাটা যেন আমি ভিডিও করি। তো যাই হোক, ওর কথার জন্য আমি একটু ভিডিও করলাম। সরিষাটা দেবার পর এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, আর পেয়ারাগুলো যেহেতু একটু কাঁচা কাঁচা ছিল, খেতে ভালোই লাগছিল। তো যাই হোক, রান্না বান্না আছে, আরও অনেক কাজকর্ম করবে সবাই। তো আমি এই যে খাওয়া দাওয়া শেষ করে এরপর কিন্তু আমি বাইরে চলে গিয়েছিলাম। এরপর বারান্দার কিছু অগুছালো কাজ আছে আর কি, সেগুলো আমি বলেছিলাম জবাজুইকে যেন নানুকে একটু কাজে হেল্প করে। ওই সময়তে তো মায়ের বাসায় খুব আনন্দ সহকারে সময়গুলো কাটিয়েছি। আর আমার গতকালকে ভিডিও দেবার পর আমার কমেন্ট বক্সে কিন্তু একদম কমেন্টে ভরে গিয়েছে যে আমার মেয়ের রেজাল্ট কেমন হয়েছে। আমার প্রতিটা আপুরা আমার মেয়ের রেজাল্টের কথা এতটা মনে রেখেছে। গতকালকে দুপুরের পর থেকে কিন্তু একটার পর একটা একটার পর একটা কমেন্ট আসতেই ছিল। গতকালকে সন্ধ্যার থেকে একদম তিন ঘন্টা কিন্তু কোনো নেট ছিল না, আর নেট না থাকার কারণে কিন্তু গতকালকের ভিডিওটা অনেকটা দেরি হয়েছে আমাকে আপলোড দিতে। এদিক থেকে আমার মেয়ে দেখেন একদম টয়লেট থেকে পাইপ লাগিয়ে তারপর তার নানুর বারান্দাটা আর কি পরিষ্কার করবে দুই বোন মিলে, আর তার সাথে এই জানালাটাও পরিষ্কার করবে। তো অনেকটা ময়লা আর কি লেগে আছে, তো ওরা দুইজনে মিলে এটাকে ঘষে মেজে আর কি পরিষ্কার করে ফেলবে। আমি অন্য একটা কাজে সেদিন বাইরে চলে গিয়েছিলাম আর বলে গিয়েছিলাম যে যখন যে কাজটাই করো তোমরা একটু ভিডিও করো। তো মায়ের বাসার বারান্দাগুলো কিন্তু অনেক বড় বড়, ডিটেলসে ওইভাবে মায়ের বাসাটা আমি আর কি ভিডিও করতে পারিনি সময়ের অভাবে। তো এদিক থেকে চিংড়ি মাছ আর লাউ রান্না করে নিচ্ছে মা, আর এদিক থেকে রাতের বেলা এটা ছিল আবারও পোলাও রান্না করা হয়েছিল, তার সাথে গরুর মাংস এই যে গরম করে নিচ্ছি। আরও অনেক রান্না বান্নাই কিন্তু মা করেছে, তো সেগুলো দিয়ে আর কি রাতের খাওয়া দাওয়াটা আর কি হয়ে যাবে। দুপুরবেলা শুধু লাউ রান্না, আলু ভর্তা এগুলো দিয়ে খাবার দাবারের আয়োজন করা হয়েছিল। তো যাই হোক, মেয়ের রেজাল্টের কথা অনেক আপুরা জানতে চেয়েছেন। তো গতকালকে রেজাল্টের খবর শোনার পর আমার মনটা কিন্তু অনেক খারাপ হয়েছিল। জবা বারবার আমাকে জিজ্ঞাসা করতেছিল, মা বলো তো রেজাল্টটা কেমন হবে কেমন হবে। আর সে তো গত কয়েকদিন যাবত একদম নামাজ শুরু করে দিয়েছে, নামাজে বসে বারবার সে আল্লাহর কাছে বলছে যে আমার রেজাল্টটা যেন ভালো আসে।
আমি সত্যি কথা বলতে আমার গতকালকে মনটা এতটাই খারাপ ছিল যে আমি একদম ছোট থেকে এই যে ক্লাস টেন পর্যন্ত আমি আমার দুইটা বাচ্চাকে নিয়ে কতটা পরিশ্রম করেছি, এই পড়াশোনার বিষয়ে যে ওদেরকে কতটা নিয়ে দৌড়াদৌড়ি করেছি, সেটা একদম আমার কাছের মানুষ যারা ছিল, যারা আমার পাশে ছিল, তো তারাই শুধু বলতে পারবে। তো রেজাল্ট হয়েছে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। খুব ভালো বলতে একেবারে যে আমার মনের মতো যে রেজাল্টটা সেটা কিন্তু জবার হয়নি। তো আমি এর থেকে আরও ভালো কিছু আশা করেছিলাম, তবে গতকালকে প্রচুর মন খারাপ ছিল, আমি কাউকে ফোন দিয়ে কোনো কথা তেমনভাবে বলিনি। তো সেখান থেকে আমার দূর দূরান্তে যে ভাবিরা আমার সাথে ছিল বা যারা এখন অনেক দূরে চলে গিয়েছে তারাও ফোন দিয়ে আমার সাথে কথা বলেছে। তবে মন খারাপ দেখে আমাকে সবাই আর কি একটা কথাই বলেছিল, একা একা মাস্টার সারা জবা পড়ে যে রেজাল্টটা করেছে সেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছে। আমার দুঃখ একটা জায়গাতেই যে আমি ছোট থেকে আমার মেয়েদেরকে যখন পড়িয়েছি তখনও কিন্তু আমি বাসায় তো সন্ধ্যার পর প্রায় টানা দুই তিন ঘন্টা সময় আমি দিয়েছি, আর এর আগের সময়টা আমি দেখা যায় বাসায় টিচার রেখেছি, স্কুল থেকে আসার পর টিচার এসে পড়িয়ে যেত, এরপর কিন্তু আমি আমার মেয়েদেরকে নিয়ে পড়তে বসাতাম। আমার দুনিয়া একদিকে ছিল আমার মেয়েদের পড়াশোনা, আর তার পাশে আমার সংসার ছিল, এটাই ছিল আমার দুনিয়া। তো এখন তো মেয়েরা বড় হয়ে যাওয়ার পর এই করোনার সময়, করোনার পরপরই আমি কিন্তু এই চ্যানেলটা খোলা হয় আমার। তো যাই হোক, ওই দিক থেকে চিন্তা ভাবনা করি মনটা বেশি খারাপ হয়েছিল যে ছোট সময় আমি টিচার দিতে পেরেছি, এই সময়তে এসে এই সময়টাতে টিচার দেওয়া সবচেয়ে বেশি জরুরি ছিল, কিন্তু এই সময়টাতে আমি আমার মেয়েকে টিচার দিতে পারিনি। আর টিচারটা না দিতে পারার একটাই কারণ ছিল, ওই মুহূর্তে যেহেতু ঘরের কর্তামশাইয়ের চাকরিটাও ছিল না, বাসায় একজন হোম টিচার রাখতে গেলে দেখা যায় পাঁচ থেকে ছয় হাজার টাকা তাদের ডিমান্ড থাকে, তারপরেও সপ্তাহে তিন দিন কি দুই দিন। তো আমি কিন্তু এর মধ্যে অনেক টিচার খুঁজেছিলাম, এরপর স্কুলের গাফলতি ছিল, আর্টস আর কমার্সের ছাত্রছাত্রীদের এত প্রচুর পরিমাণে তারা দুইটা বছর টিচার চেঞ্জ করেছে। তো একদিকে স্কুল আরেকদিকে বাসায় ভালো একটা গাইডলাইন না পাওয়ার কারণে আমার মনের মতো কিন্তু রেজাল্টটা হয়নি। যদি বাসার গাইডলাইনটা আমি ভালো দিতে পারতাম তাহলে আমার জবা এর চাইতেও ভালো অনেক কিছু করতে পারতো। তারপরেও সবাই আমাকে বুঝ দিয়েছে, আলহামদুলিল্লাহ কোনো একটা বিষয় ফেল আসেনি, সব কিছুতেই ভালো করেছে। আমি অঙ্কটা নিয়ে বেশি ভয় পেয়েছিলাম যে অঙ্কে হয়তো বা ফেলই চলে আসে কি না, না অঙ্কের মধ্যে যদিও এ বা বি আসেনি, ও অঙ্কে কিন্তু ডি পেয়েছে। তো প্রচুর মন খারাপ নিয়ে আমি গতকালকে রেজাল্ট আর কি দেখেছি, আরও তো রেজাল্ট দেখার আগ মুহূর্তে একেবারে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো সব কিছু মিলিয়ে আমার মনটা কিন্তু অনেক খারাপ ছিল।
তো এরপর সবাই আর কি বোঝালো যে একা একা পড়ে যে রেজাল্টটা করেছে সেটা খুবই ভালো রেজাল্ট করেছে, আর প্রশ্ন অনেক হার্ড হয়েছিল। এই কারণে কিন্তু জবার আব্বু রেজাল্ট জানার পর সে উল্টো আমাকে আর কি একটু ধমক দিচ্ছিল যে আমি যেন মেয়ের সামনে কোনো কান্নাকাটি না করি বা কোনো মন খারাপ না করি। আমার কিন্তু তার উপরে প্রচণ্ড রাগ ছিল, কারণ এই যে সংসার জীবনের শুরু থেকে না এই মানুষটার সাথে সব কিছুতে আমি স্যাক্রিফাইস করতে করতে জীবনটাকে শেষ করে দিলাম, কিন্তু জানি না এই স্যাক্রিফাইস করতে করতে হয়তো বা মাটির নিচেও আমাকে চলে যেতে হবে। তারপরও নিজের যে ভুলগুলো করবে কোনো দিনও সে সেটার জন্য সরিও বলবে না বা অনুতপ্ত হবে না। এই জায়গাটাতে আমার সবচাইতে কষ্ট বেশি। তার জায়গা থেকে সে বলতেছে যে যে রেজাল্টটা আমার মেয়ে করেছে খুবই ভালো করেছে, কিন্তু আমার তো মনের মতো হয়নি। কারণ ছোট থেকে একটা মা একটা সন্তানের পিছনে, একটা সংসারের পিছনে কিন্তু যে পরিশ্রমটা করে একজন বাবা কিন্তু তা করে না। বাবা তো শুধু বাইরে ইনকামটা করে, কিন্তু তার চাইতে দ্বিগুণ পরিশ্রমটা কিন্তু করে সংসারের যে কর্তি থাকে তিনি। একটা বাচ্চাকে ছোট থেকে লালন পালন করা, তাকে ভালো কোথায় কোন স্কুলে পড়াবে, কোথায় দিবে, কখন তার ভালো রেজাল্টটা হবে, এই টেনশনে কিন্তু একটা মায়ের ঘুম হারাম হয়ে যায়। একজন বাবার কিন্তু তা হয় না। মেয়ে যখন, মেয়ে হোক বা ছেলে হোক, যখন তারা ভালো কোনো কিছু করে তখন বলে আমার সন্তান, আর যদি খারাপ করে তখন কিন্তু মায়ের উপরে সেই ইফেক্টটা পড়ে, বলে যে তোমার কারণে এমনটা হয়েছে। তো কি আর বলবো, এই যে যে মেয়ের রেজাল্ট আরও ভালো হতো এটা নিয়ে আমি কান্নাকাটি করেছি। আজও কিন্তু সে আমাকে বলতেছে এটা নাকি আমার কারণেই হয়েছে। তো এখন আর তাকে কোনো কিছুই বলি না, চুপচাপ শুধু মুখ বেজে মুখ বুজে সহ্য করে যাই। আসলে আমার আর বলার কোনো কিছুই নাই। তারপরও এখন মেয়েও মন খারাপ করেছে। তো মেয়ের সাথে যারা ছিল সবাই তো আলহামদুলিল্লাহ সবাই জিপিএ ফাইভে উত্তীর্ণ হয়েছে। তো জবা পাশ করেছে, জবার পয়েন্টটা ছিল ফোর পয়েন্ট সিক্স সেভেন। তো আমার অনেক আপুরা বারবার জানতে চেয়েছিল আর অনেক কমেন্টে এসে আমার কমেন্ট বক্সটা ভরে গিয়েছে। তো আমার একটাই দুঃখ ছিল যে আমি যদি টিচার দিতে পারতাম, বিশেষ করে অঙ্ক আর ইংলিশে যদি আমি টিচারটা দিতে পারতাম, আমার জবা অন্তত গোল্ডেন না পেলেও জিপিএ ফাইভটা সে ঠিকই নিয়ে আসতো। তো আমি যেহেতু ছোটোবেলা থেকে আমি আমার মেয়েদেরকে পড়াশোনার দিকটা অনেকটা খেয়াল করেছি, আমি কিন্তু জানি যে আমার মেয়েরা কোথায় কোন জায়গাটাতে ওদের গ্যাপ আছে বা কোথায় কোন টিচারটা দিলে ওরা ভালো একটা রেজাল্ট করতে পারবে। সেটা শুধু আমি পারিনি একমাত্র জবার আব্বুর কারণে। এটা আমি সব সময় বলবো, আমার জীবনের কোনো চাওয়া পাওয়া তার কাছে ছিল না। আমার একটাই চাওয়া ছিল যে অন্তত আমার মেয়ে দুইটা যেন মানুষের মতো মানুষ হয়, তাদেরকে যেন পড়াশোনা করিয়ে আমি সঠিক একটা জায়গাতে নিতে পারি।
সে বারবার বলতেছিল যে যে পা যেভাবে পাশ করেছে এই পয়েন্ট দিয়ে জবা ভালো একটা কলেজে ভর্তি হতে হতে পারবে, সেটা আমিও জানি। কিন্তু একটা মায়ের কিন্তু অনেক বেশি আশা আকাঙ্ক্ষা থাকে একটা সন্তানকে নিয়ে, কিন্তু সে যে ভুলটা করেছে সে তার দোষে যে আজকে আমার কতটা ক্ষতি হয়ে গিয়েছে, সেটার জন্য যে সে অনুতপ্ত হয় না বা এ জীবনেও সে অনুতপ্ত হবে না বা সরি কথাটা কোনোদিনও সে আমাকে বলবে না, এখানে আমার সবচাইতে বড় দুঃখ বা কষ্ট। তো আমরা বাঙালি নারী তো আমরা শত অত্যাচারের পরেও নিজেদের উপরেই সব দোষ চাপিয়ে তারপরে সংসারটা করে যাই। আর এক সংসার করতে হয় সন্তানদের মুখের দিকে তাকিয়ে, এটা ছাড়া আর কিছুই করার থাকে না। তো যাই হোক, যেহেতু মায়ের বাসায় এসেছি, আসলে মনটা খারাপ হয়ে যাওয়ার কারণে অনেকগুলো কথা আজকে বলে ফেললাম। তো এই কারণে প্রথম দিকে কথাটা বললাম যে যদি স্বামী হয়ে স্ত্রীকে সবসময় ছোট করেন আর নিজেকে বড় ভাবেন, তাহলে জেনে রাখুন আপনার মতো বোকা পুরুষ বা স্বামী পৃথিবীতে আর একটাও নেই। তো আমাদের সমাজের পুরুষগুলো নিজেদেরকে সব সময় বাঘ বলে মনে করে। এরা ভাবে যে আমরা ইনকাম করি, আমরা সংসার চালাই, সন্তান চালাই, আমরাই সব কিছু। একটা ঘরের পরিবারকে যে সম্মান দেয় না, সে কিন্তু কোনো জায়গাতেই সম্মান পায় না। তো যাই হোক, মায়ের বাসায় এসেছিলাম, সবাই খাওয়া দাওয়া করলাম। আর এই মানুষটার নিয়ে কথা বলতে গেলেও মাঝে মাঝে আমার বিরক্তিকর চলে আসে। তারপরেও অনেক সময় সব কিছু ভুলে আবার নতুন করে অনেক কিছু চিন্তা ভাবনা করি। আর এই যে দেখেন জবার রেজাল্টের সময় কিভাবে কান্নাকাটি শুরু করছে। তো ওর কিন্তু নামাজ পড়ে এসে তারপর রেজাল্ট নিয়ে বসেছে মোবাইল হাতে নিয়ে, আর আমাকে ডাকতেছিল যে তুমি একটু অন করো, দেখো কি অবস্থা। তো আমি বিসমিল্লাহ বলে তারপর আমি রেজাল্টের উপরে চাপ দিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ জবা পাশ করেছে। আমার সব আপুদের দোয়া ছিল আমার মেয়ের প্রতি। আমি অঙ্কটা নিয়ে বেশি ভয় ছিলাম, তো সেখান থেকে জবা পাশ করে চলে এসেছে।